এ কিন্তু তান্ত্রিক। এই দেখেন গলায় কবচ কবচ ঝুলিয়েছে, আবার এই দেখেন এর জট রয়েছে। কেউ যদি এর কাছে ঝাড়াতে আসে, এর একটা লোম লোম ছিঁড়ে কি করে দিয়ে দেয়, ঠিক হয়ে যায়, তাই তো দাদা? হ্যাঁ হ্যাঁ। দেখুন এ এর নাম হচ্ছে রাজা ডুগডুগ, বুঝতে পারলেন? এর নাম হচ্ছে রাজা। আর এ খুব লালচি আছে। লালচি জানেন কিসের? লালচি বলতে লোভী, এ ভীষণ লোভী শালা। মানে মিষ্টি খাওয়ার এত পাগল, যদি ফ্রিজের ওখানে গিয়ে কেউ দাঁড়ায় না, ও যেখানে থাক চলে যাবে মিষ্টি খেতে। আপনাদের প্রমাণ দেখাচ্ছি, দাঁড়ান। দেখেছেন? দেখেছেন ফ্রিজের মধ্যে মিষ্টি আছে, দেখেন পা দাবাবে, পা দাবা, পা দাবা, ও দেখেন পা দাবাচ্ছে।
সবাইকে হাত দাও, হাত দাও, সবাইকে হাত দাও।
এটা হ্যান্ডস আপ না, hands up, hands up, hands up, হ্যাঁ হ্যাঁ, গুড।
মিষ্টি খাবো, জিজ্ঞেস করো মিষ্টি খাবো।
আর এর সব থেকে বড় ব্যাপার কি জানেন তো, এ আবার তান্ত্রিক আছে, ঠিক আছে? আপনারা শুনেছেন হয়তো যে মানুষের তান্ত্রিক হয়, এ কিন্তু তান্ত্রিক। এই দেখেন গলায় কবচ কবচ ঝুলিয়েছে, আবার এই দেখেন এর জট রয়েছে। কেউ যদি এর কাছে ঝাড়াতে আসে, এর একটা লোম লোম ছিঁড়ে কি করে দিয়ে দেয়, ঠিক হয়ে যায়, তাই তো দাদা? হ্যাঁ হ্যাঁ, দেখেন। তা তুমি এখন মিষ্টি খাবা নাকি? মিষ্টি খাবা? হ্যাঁ মিষ্টি খাবা? আচ্ছা দাঁড়াও। দেখেন পাটা কিরম ইয়ে করেছে। পানা চাও, পানা চাও, একটু পানা চাও, নাচাও নাচাও নাচাও। ভীষণ লালচি, গাঁটার পড়ে যাচ্ছে, তাও গাঁটার। এ দেখেন পুরো কালাকাত ওর জন্য রাখা, প্রত্যেক দিন ওর চাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ডাক্তারে মানা করেছে, ওর প্রচন্ড অ্যালার্জি রয়েছে, রিচ খাবার খাওয়া বা এ আবার নিরামিষ খায়, বুঝতে পারলেন? নিরামিষ। পানা চা, পানা চা, পানা চা, পানা চা। হুম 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 শিয়ানা বুঝে ফেল দিয়েছে। নাও, দেখেছেন কিরাম লালচি, ভীষণ মিষ্টি খাওয়ার পোকা একদম। কি ওরম করি, এটা হ্যান্ডস আপ করো, হ্যান্ডস আপ, হ্যান্ডস আপ, হ্যাঁ পালাও পালাও, এই এই পা, এই পা, হ্যাঁ তুমি গুড বয়, তাই তো? তুমি একজন ভালো তান্ত্রিক। এবার রুদ্রাক্ষের মালা পরে, ঠিক আছে? দেখাবো কোনি আপনাদের।
নেই আর নেই, ঠিক আছে।
হাত দিয়ে দাও বাবা, হাত দিয়ে দাও, দিয়ে দিও বাবাকে, হাত দিয়ে দাও।
একটু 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 ইয়ে করো। নেই আর নেই, নেই হাতে নেই।
না বাবা কোনটা? না বাবা কোনটা? না বাবা কোনটা?
এই তোর বাবা কোনটা, তোর বাবা কোনটা, তোর বাবা কোনটা?
তোর বাবা কোনটা? এই তোর বাবা কোনটা?
ঠিক আছে, মিষ্টি খাওয়ার এত লোভ না, মিষ্টি খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
তোর বাবা কোনটা?
মানে ঝড় জল তুফান হয়ে যাক, মিষ্টি যদি আপনি দেখান আপনার পেজ পেজ চলে যাবে, এইসব বাড়ি ঘর মালিক টালিক সব ভুলে যাবে। এমনি এত লালচি আছে, এত লোভী। তুই লালচি একটা, তুই লালচি, লালচি তুই একটা, লোভী তুই, লোভী তান্ত্রিক শালা। এর নাম হচ্ছে রাজা ডুগডুগ, লোভী তান্ত্রিক, লোভী তান্ত্রিক একটা, খাওয়াই পাগলা শুধু।